আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো আপনারা এখানে দেখতেছেন দুইটা অ্যাপস, একটা হচ্ছে imo alpha নিউ, একটা হচ্ছে imo alpha. তো এটা হচ্ছে মাস্টার ভার্সন আর এটা হচ্ছে কপি, ঠিক আছে। তো ইদানিং হচ্ছে আমাদের হার্ড ডিভাইস যেটা ছিল আগে আমরা জানি ইউআইডি বসানোর সেটিং করার পর হচ্ছে গ্রুপে যাওয়া যায় না। তো আমি প্রথমে হচ্ছে মাস্টার ভার্সন যেটা অরিজিনাল, তো এটার ভিতরে প্রবেশ করতেছি। আর প্রবেশ করার ক্ষেত্রে আমি এখানে তারিখটা দেখাই নিই, 11ই আগস্ট, ঠিক আছে। এই যে উপরে টাইমের এখানে দেখেন। তো এরপরে হচ্ছে আমি চলে যাব হচ্ছে সেটিংস প্লাস বাটনে, ঠিক আছে। তো যাওয়ার পর আমি হচ্ছে ডিবাগ চলে যাব। এবার আমি দেখব যে এটার সেটিংসটা করা আছে কিনা। দেখেন এখানে কিন্তু ইউআইডি বসালেই কিন্তু গ্রুপে যাওয়া যায় না, ঠিক আছে। তারপরে নিচে এখানেও ইউআইডি সবগুলো বসানো আছে, ঠিক আছে, সবগুলো বসানো আছে। তো আমি এখন আপনাদেরকে সরাসরি গ্রুপে প্রবেশ করে দেখাবো। তো যেখানে প্রথমে যে গ্রুপটা আছে এটার ভিতরে টাচ করতেছি।
করতে পারে না।
তো আমি সাউন্ড কমে নিলাম। দেখেন গ্রুপে টাচ করার সাথে সাথে কিন্তু গ্রুপ, আমি চাইলে যদি কই আমি 10 নম্বর কাউন্টার উঠবো, দেখেন। তো একবার ব্যাক যেতে হবে। তো গাইস হচ্ছে আমি 10 নম্বর কাউন্টারে দেখেন আমি বের হয়ে আসলাম। আমি চাইলে আরেকটা গ্রুপে যাই দেখাই। আপনাদের যে আগের যে অ্যাপসটা ছিল হার্ড ডিভাইসের, ওটা কিন্তু সেটিং করলে কোনো বোর্ডে ঢোকা যায় না। তো এটাতে আপনারা বোর্ডে ঢুকতে পারবেন, প্লাস ভয়েস রুম উঠতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে অরিজিনাল ভার্সন আর এটা হচ্ছে কপি, ঠিক আছে, মাস্টার কপি। তো মাস্টার কপিটা হচ্ছে রেড কালার, এটারও সেটিং সবগুলা করা আছে। এটার যে ইউআইডিগুলো বসানো আছে এখানে, ঠিক আছে, এখানে নিচে ইউআইডিগুলো বসানো আছে। তো এটা দিয়েও আমরা দেখব যে গ্রুপে যাওয়া যায় কিনা। তো আমি প্রথমে যেটা আছে এটাতে যাচ্ছি। তো গাইস দেখেন গ্রুপে কিন্তু ঢুকছে। আমি 5 নাম্বার সিটে বসবো, ঠিক আছে। তো 5 নাম্বার সিটেও চলে গেছি। তো সবই ঠিক আছে, চলতেছে। তো গাইস হ্যাঁ, আমাদের এই যে নতুন যে দুইটা অ্যাপস আছে, একটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি, একটা হচ্ছে মাস্টার ভার্সন, একটা হচ্ছে মাস্টার কপি। তো দুটোটা অ্যাপসই আমাদের চলতেছে, ঠিক আছে। তো মূলত যারা হচ্ছে র্যাগিং বা হটবোর্ডের জন্য যারা অ্যাপ দুইটা নিতে চান, তো তারা নিতে পারেন, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে আপনাদের নিতে হবে। তো সবাই আমার সাথে, আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। আমার সাথে সবাই হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হবেন, জয়েন্ট হয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।